কম দামে যাতে সবাই খেতে পারে সেই জাতীয় ওর চিন্তা ভাবনা এরকম।
দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণে ক্রেতাদের আমরা ভিড় দেখতে পাচ্ছি। আসলে আমরা ভিতরে গিয়ে যে কিছু দেখাবো ও দেখানোর মতো কিন্তু উপায় আমরা দেখতে পাচ্ছি না।
অনেকে হাফ কেজি নেয়, আরও কম নেয়, তারপরেও এত মানুষের ভিড়েও তারা সেটা ম্যানেজ করছে।
অনেকে ক্রেতারা আছে, ওই ক্রেতাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে তারা মাংস পেয়ে খুশি আছে কিনা।
দামে সাশ্রয়, বড় গরু জবা করে, ভালো গরু জবা করে, আমরা প্রায় এখান থেকে নেই। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা এখান থেকে নিতে পারি। আরো কম দাম ছিল উজ্জ্বল ভাইয়ের দোকানের মাংস।
গরু মহিষ দুটোটা একটু বাড়ছে, চাহিদা বাড়তি না।
উজ্জ্বল ভাই ভাইরাল হওয়ার পর থেকে আমি আসি, প্রত্যেকবারে আমি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে গরুর মাংস কিনতেছি, ভালোই পাইতেছি।
ব্যবসার কালচারটা ভালো, এই কারণে মানুষ আসে।
কম দামে দিচ্ছে, মাংসটাও ভালো দিচ্ছে, এর জন্য সবাই আসার জন্য লাইন ধরে লাগছে।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি উজ্জ্বল গোস্ত বিতানে। প্রচুর পরিমাণে ক্রেতাদের আমরা ভিড় দেখতে পাচ্ছি। আমরা কথা না বাড়িয়ে এখানে ক্রেতাদের সাথে কথা বলি এবং এখানে উজ্জ্বল ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো যে আজকে কয়টা মহিষ এবং গরু জবাই করা হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করি। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি এখানে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
এখান থেকে যখন লাগে তখনই নেই।
গরুর মাংস মান ভালো পাচ্ছেন?
খারাপ না, মোটামুটি ভালোই আছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে উজ্জ্বল গোস্ত বিতানে কতদিন যাবত নিচ্ছেন মাংস এখান থেকে?
অনেক দিন নিতে আসছি আমি।
মাংসের মান কেমন পাওয়া যাচ্ছে?
ভালোই, খারাপ না।
ভালো?
হ্যাঁ ভালো, ভালো।
কম দামে বিক্রি করতেছে, ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ভালো, ভালো হ্যাঁ ভালো, হ্যাঁ খুশি।
ভালো পাচ্ছেন, খুশি তো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you. দর্শক, এই পাশে বেশ কিছু ক্রেতারা জমে গেছে, আমরা ওনাদের সাথে একটু ভাই একটু কথা বলে। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরুর মাংস নিলেন না মহিষের নিলেন?
না, গরুর মাংস নিলাম আর কি।
গরুর মাংস নিলেন। কতদিন যাবত নিচ্ছেন মাংস এখান থেকে?
না, আমি মোটামুটি অনেক আগে থেকেই উজ্জ্বলের এখান থেকে মাংস নিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে বলে কম টাকায় মাংস বিক্রি করে, মানে ভালো মাংস বিক্রি করেন।
না, মোটামুটি ভালোই পাচ্ছি। আসলে আমি যেটা দেখছি, উজ্জ্বলের সাথে আমি কথা বলছি, ও চায় যে সাধারণ মানুষ যাতে এই মাংসটা নিতে পারে, খুব কম প্রফিটেও কাজটা করে আর কি, মানে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
মানে দেখছি আমি এটা রিয়েল করে অ্যাপ্রিসিয়েট করি যে আসলে যে সাধারণ মানুষ কিন্তু অনেকেই দেখছেন, অনেক অন্য জায়গায় হয়তো বহুত লোক হয়তো গোষ্ঠী বসে আছে, এখানে প্রচুর মানুষ, সে একটু কম দামে যাতে সবাই খেতে পারে সেই জাতীয় ওর চিন্তা ভাবনা এরকম।
হ্যাঁ হ্যাঁ।
তা আসলে এটা এটা যার জন্য আমিও এখান থেকে নিই সবসময়।
একটা সময় ছিল কিন্তু আটশো টাকা কেজি গরুর মাংস আমাদের সাধারণ মানুষের কিন্তু খাওয়া খুবই দুঃসাধ্য হয়ে পড়ছিল। কিন্তু উজ্জ্বল ভাইয়ের মতো কিছু লোক তারা একত্রিত হয়ে কিন্তু এই মাংসের দাম কমানোর পরে এখন কিন্তু সাধারণ মানুষরা কিন্তু দুই এক টুকরা কিন্তু গরুর মাংস খেতে পারে।
আসলে আসলে না, সেটাই সেটাই আমি ওইটাই বললাম যে এটা অবশ্যই আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত যে সাধারণ মানুষ যেহেতু একটু খেতে পাচ্ছে, অনেকে হাফ কেজি হলেও তো নিচ্ছে, একটা গরিব মানুষ যে অতএব এটা কিন্তু আটশো টাকা আসলেই অনেকে অনেকেই মানে হ্যাঁ অনেকের জন্য এটা কষ্টদায়ক হয়ে যায়।
হুম হুম। আসলে খুবই ই হয়ে যায়,
তো আসলে এটা আমি চাই যে আরও যাতে ও আরও ভালো করুক, সেটা আমি আমার পক্ষ থেকে এটা চাই আর কি আসলে।
আর ভালোর পক্ষে একটু লোক কমই থাকে, এটা কিন্তু ঠিক।
না, সেটা সেটাই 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 আমাদের এলাকার হিসাবে আমি গর্ব করি যে এই ধরনের আমাদের পলাশনগরে মানে লালমাটিয়াতে এরকম একটা ভালো ছেলে এই ধরনের সাধারণ মানুষের কথা চিন্তা করে, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত আমাদের সকলের একটা।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। এখানে এক ভাইয়ের সাথে কথা বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
এই তো বাউনিয়াবাদ,
বাউনিয়া থেকে আসছেন।
বাউনিয়াবাদ বাজার, বাজারের পাশ থেকে।
বাজারের ভিতরে, বাজারের ভিতরে তো অনেক গরুর মাংস দোকান আছে, ওখান থেকে এখানে আসলেন।
এই যে এখানে একটু কম তাজা গোস্ত পাওয়া যায় এই কারণে।
কতদিন যাবত নিচ্ছেন মাংস?
এই যখন প্রয়োজন হয়, আমার প্রায় দুই তিন বছর তো এখান থেকেই নেই, যখন প্রয়োজন পড়ে আর কি তখন থেকে, সব সব কন্টিনিউ না।
মাংসের মান কি ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ মোটামুটি এখন তো সব কিছুর দাম হিসাবে মোটামুটি ভালো পায় আর কি।
অনেকেই বলে যে কম দামে গরুর মাংস বিক্রি করে মানে ভালো মাংস বিক্রি করে না, আসলে কি ঠিক?
বাজারের ভিতরে হ্যাঁ যেরকম পারে ওরকম দেয় আর কি। এখন আমরা একটু কমের কারণে আসি, বাকিরা ঠকই যায় না সঠিক কি হয়।
খুশি আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ, thank you. ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কতদিন যাবত এই গরুর মাংস নিচ্ছেন উজ্জ্বল ভাই?
আমি নিই না, আমি আসলাম আজকে।
আজকেই আসলেন, কোথা থেকে আসলেন?
আমি ইয়ে থেকে কাজীপাড়া থেকে আসছি।
এত দূর থেকে আসলেন?
দেখলাম যে কি এখানে নাম কাম শুনি তো, দেখে আসে দেখি যে কেমন গোস্ত দেয়, কি অবস্থা দেয়।
আচ্ছা আচ্ছা, এর আগে আর নেওয়া হয়নি আপনার।
না না, আর আগে নিয়ে নে।
দর্শক এখন আছে হলো উজ্জ্বল গোস্ত বিতান। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে উজ্জ্বল গোস্ত বিতানে এত ভিড় দেখি, কারণ কি ভাই?
আলহামদুলিল্লাহ, একটু দামে সাশ্রয়, বড় গরু জবা করে, ভালো গরু জবা করে, আমরা প্রায় এখান থেকে নেই। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা এখান থেকে নিতে পারি। তারপরে বিশেষ করে আমরা মিলাদ মাহফিলের জন্য এখানে থেকে বেশি বেশি করে মাংস নিতে পারি আর কি।
মাংসের মান কি ঠিক পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো মাংস পাচ্ছি, বড় গরু, বড় গরু মাংস খাইতেও ভালো।
অনেকে বলে যে কম দামে গরুর মাংস বিক্রি করে, কি বাকি?
না না না, এখানে ঠিক আছে, মাংস এই দামে হওয়া উচিত, আরও কম দাম ছিল উজ্জ্বল ভাইয়ের দোকানের মাংস।
আপনি খুশি আছেন তো না?
আলহামদুলিল্লাহ, thank you.
Okay, thank you. দর্শক আমরা আছি এখানে উজ্জ্বল গোস্ত বিতানে। এই ভিড়ের মধ্যে দুই একজন ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা মাংস পেয়ে কি অবস্থা আছে। ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর চোদ্দ
আশেপাশে কি মাংসের দোকান ছিল না?
ছিল।
হঠাৎ করে এখানে আসলেন?
জায়গার মাংস ভালো আর দামও কম।
দামে কম মানে ভালো।
হ্যাঁ, জি জি জি, মানে ভালো।
আসলে কি মানে ভালো আছে? কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে মাংস?
নি আরো বেশ কয়েকবার নিছি।
দর্শক আমরা এক ছোট ভাইয়ের সাথে কথা বললাম। আমরা এই পাশে আরো বেশ কিছু ক্রেতারা জমে গেছে, আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করব যে কি দামে এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু উজ্জ্বল ভাই এই যে গরুর মাংস এই যে কাটাকাটি করতেছে। এখন একটু উজ্জ্বল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। প্রচুর পরিমাণে আমরা ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছি। এই যে পাশেই আমাদের উজ্জ্বল ভাই কিন্তু গরুর মাংস বা মহিষের মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে। দেখি উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলার আমরা সুযোগ মেলে কিনা, আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কাটাকাটির জন্য
ভাই লোক শর্ট, লোক শর্ট, মহিষের মহিষের কালকা ভোর থেকে শুরু করছি, একই পর্যায়ে চলছে।
একই পর্যায়ে চলছে গরু বিক্রি হচ্ছে।
রাত্রে একটুখানি বিরতি গেছে, এভাবেই চলতেছে।
আজকে কতগুলো জবাই হয়ে গেছে অটোমেটিক?
আপনার অলরেডি তো সাতত্রিশটা গরু, একটা মহিষ গেছে। মহিষের ওজন সাড়ে নয় মন, আর গরু সব আট মন প্লাস।
এখন কয়টা স্টকে আছে আপনার?
তেরোটা গরু আছে, একটা মহিষ আছে।
ওগুলো কি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
ক্লিয়ার ক্লিয়ার, শর্ট হবে, শর্ট।
শর্ট হয়ে যাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষকে আজকে জবাই করার চিন্তা ভাবনা?
মহিষ এখনই জবাই করবো, মহিষ তো শেষ।
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, আজকে আর বেশি সময় নেব না, কারণ যেহেতু আজকে আপনারা অনেকেই ব্যস্ত আছেন, আজকে আর সময় নষ্ট না করি।
ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আসবে দেখবে তারপর নিবে, না দেখে নিবে না। অনেক অনেক কথা বলে যে কম দামে খারাপ গোছ বেচে, এটা বেচে এটা বেচে, দেখে নিবে। আমি গরুর গোছের সাথে মাথা বেচি, পাও বেচি, কলিজা ব্যবসা সব গোছের সাথে মিক্স করে দিই, দেখে নিবেন আইসা।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। দর্শক, এতক্ষণ আমরা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বললাম এবং আজকে কি দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা ডিটেল জানানোর চেষ্টা করলাম এবং এখানে আশেপাশে অনেক ক্রেতারা ছিল, ক্রেতাদের সাথেও আমরা কথা বললাম যে তারা মাংস পেয়ে খুশি আছে কিনা সে সম্পর্কে আমরা ডিটেল জানানোর চেষ্টা করলাম।
মহিষ সাতশো পঞ্চাশ, গরু ছয়শো ষাট।
পাশে আরও বেশ কিছু ক্রেতারা জমে গেছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
বারিধারা ডিওএইচএস থেকে আইছি।
এত দূর থেকে এখানে আসলেন?
উজ্জ্বল ভাইয়ের মাংসটা ভালো, সেজন্য আইছি।
উজ্জ্বল ভাই গরুর মাংস ভালো, উজ্জ্বল ভাই গরুর মাংস ভালো, এই জন্য আপনার দূরে থেকে নিয়ে আসতে নিয়ে যাচ্ছেন।
জি জি, দূর থেকে চলে আইছি। চর্বি কম দেয়, হাড় কম দেয়।
অনেকে বলে উল্টা, কয় যে কম টাকায় গরু বিক্রি করে কত বা খারাপ মাংস টাংস দেয়।
না না না, আমি আজ পর্যন্ত পাই নাই। আমি তো উজ্জ্বল ভাই ভাইরাল হওয়ার পর থেকে আমি আসি, প্রত্যেকবারে আমি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে গরুর মাংস কিনতেছি, ভালোই পাইতেছি।
ভালো পাচ্ছেন বলেই তো আসতেছেন নাকি?
অবশ্যই ভালো পাইতেছি বিদায় আসতেছি, আমি খারাপ পাই নাই।
পাশে আর এক ভাই আসছে, একটু ওনার সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ক্রেতাদের ভিড়।
ব্যবসার কালচারটা ভালো, এই কারণে মানুষ আসে। একজন এক কেজি গোস নিলেও খাইতে পারে, এরম না যে সব মিলিয়ে দিছে খাইতে পারে না, গোসটার পরিমাণ একটু ভালো থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
উজ্জ্বল ভাইয়ের মধ্যে কি আছে এত?
না না, ওনার সবার থেকে কম দামে দিচ্ছে, মাংসটাও ভালো দিচ্ছে, এর জন্য সবাই আসার জন্য মনে করেন লাইন ধরে লাগছে।
চর্বি হারও বেশি দিচ্ছে নাকি?
না, চর্বির আর অত না, যেমন দেওয়ার এমনই দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আসি, আমরা এখানেই থাকি আর কি,
প্রচুর পরিমাণে ক্রেতাদের ভিড়, এটা কি প্রতিদিনই এরকম থাকে নাকি?
প্রত্যেক দিনই থাকে।
এই উজ্জ্বল ভাইদের মতোই বেশ কিছু বিক্রেতাই কিন্তু মাংসের দামটা একটু কমাইছে। আপনাদের দৃষ্টিতে কি মনে হয়, কমানোর পরও কি তারা কোয়ালিটি ঠিকভাবে দিচ্ছে?
মাংসের কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। অন্যান্য অন্যান্য জায়গায় আটশো টাকা করেও নিচ্ছে, কিন্তু এখানে অনেক কম টাকায় রাখা হয়েছে, ছয়শো টাকা করে রাখা হয়েছে, ছয়শো পঞ্চাশ টাকা করেও রাখা ছিল।
অনেকে বিভিন্ন মন্তব্য করে যে কম টাকায় বিক্রি করে খারাপ নাকি ভালো, এরকম
না, ওনাদের এখানে মাংসের কোয়ালিটিও ভালো, তারপর আবার অনেক বেশি বিক্রি হওয়ার কারণে ওনার লাভটা একটু সীমিত রাখে, কিন্তু মাংস বিক্রি হওয়ার কারণে এই এটা অ্যাডজাস্ট হয়ে যায় আর কি।
মানে বিক্রি বেশি অ্যাডজাস্ট হয়ে যায়,
এইটাই এটাই হয়েছে। তাছাড়া অন্য মাংসের কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নেই। আমরা এখানে থাকি তো সবসময় ওনার দোকান থেকে মাংস নেই এবং সব কিছু দেখতেছি আমরা চোখের সামনে সব কিছু। আপনি দেখতেছেন চোখের সামনেই ওনারা মাংস কাটতেছে, চোখের সামনে সব কিছু করতেছে। এখানে মানে কোনো ঝামেলা হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
নয় ছয় করার মতো কোনো অবস্থা নাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখানে বেশ কিছু ক্রেতাদের সাথে কথা বললাম এবং উজ্জ্বল ভাই গরুর মাংস সম্পর্কে আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম। রিক্সা চালক, দিনমজুর, তারা শুধু কোরবানির ঈদ ছাড়া কিন্তু গরুর মাংস তারা খেতে পারতো না, কিন্তু এই সব লোকের কারণে কিন্তু তারা মোটামুটি মাসে হোক সপ্তাহে হোক এক টুকরা হলেও গরুর মাংস দিয়ে তারা ভাত খেতে পারছে। দর্শক, আমরা ওই পাশে আরও বেশ কিছু ক্রেতারা রয়েছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলি যে উজ্জ্বল ভাইয়ের গরুর মাংস সম্পর্কে তারা কি বলে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই? গরুর মাংস সংগ্রহ
এই আমরা এই পলাশনগরেই থাকি, পলাশনগর।
মাংসের মান কেমন পাচ্ছেন?
ভালো, এর আগে নিচে আলহামদুলিল্লাহ।
মহিষ কিন্তু জবাই করা হচ্ছে, আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি ভালো।
মাংস কেমন পাওয়া যায় এখানে?
না, আমি আসলে এখান থেকে নেই নেই কখনো, আজকে প্রথম আসলাম।
কিভাবে জানলেন যে এখানে মাংস, কোথা থেকে আসছেন আপনি?
না, এখানে আমার ছোট বোন থাকে, ছোট বোনের বাসায় বেড়াইতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আসছি বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে আসছেন। কেমন আপনার পরিবেশ কেমন মনে হচ্ছে?
না মানে আমি এসে দেখলাম যে অনেক ভিড় জমে গেছে মাংস নেওয়ার জন্য।
ভালোই তো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি এখনো নেই নাই, এই জিনিসটা বুঝতেছি না। এখানে আবার একটা সিস্টেম দেখতেছি, সিস্টেম আমার কাছে ভালো লাগতেছে না। মানে কোনো সিরিয়াল নাই, কোনো মেনটেনেন্স নাই, যে যেভাবে পারে হুড়াহুড়ি করে নিচ্ছে আর কি।
হ্যাঁ, এখন এখানে একটু প্রচুর পরিমাণে ভিড় হয়, তো এরকম ভাবে এখান থেকে মাংস সংগ্রহ করে থাকে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মাংস দেখেন সংগ্রহ করার জন্য কিন্তু তারা সারিবদ্ধভাবে কিন্তু মাংসগুলো সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন জায়গাতে কিন্তু এসে তারা মাংসগুলো সংগ্রহ করছে। এই উজ্জ্বল ভাই এখান থেকে গরুর মাংস কতদিন যাবত নিচ্ছেন?
এই এক বছর।
এক বছর। কেমন মাংসের মান কেমন পাওয়া যায়?
ভালো, ওভারঅল ভালো।
অনেকেই বলে যে কম টাকায় গরুর মাংস বিক্রি করে, মনে হয় যে ভালো মাংস দেয় না।
অনেক জায়গায় দেখা যায় এক নাম্বার ছয় নাম্বার বাজারগুলোতে ওরা হাড় আলাদা দেয়, তারপর মাংস আলাদা দেয়, দাম একটু বেশি থাকে আর কি, চড়া থাকে। তো এখানে দেখা যায় ওভারঅল এই যে গ্রামে বা কুরবানিতে যে মাংসটা খাওয়া হয়, মানে হাড় মাথা মাংস সব অ্যাডজাস্ট করে, এই জন্য আর কি ওনারা কম দামে দিতে পারছে। তো ওভারঅল ভালো, খারাপ না। না সেরকম কোনো যৌক্তিক নেই, তবে যেটা বলবো ওভারঅল ভালো মাংস দেয়, যেহেতু দাম কম সেক্ষেত্রে একটু তো অ্যাডজাস্ট করে নিতে হয়।
আমরা এটাও দেখতে পারি যে কুরবানি ছাড়া কিন্তু গরিব মানুষ কিন্তু মাংস খেতে পারে না। এখন কিন্তু তারা কিন্তু দুই এক টুকরা মনে হয় যে সপ্তাহে খেতে পারে।
Right right. Even এমন হয় যে এখানে অনেক ক্রেতা আসে, দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা আসছে, অনেকে হাফ কেজি নেয়, আরও কম নেয়, তারপরেও এত মানুষের ভিড়েও তারা সেটা ম্যানেজ করছে। যে এটা দেখা যায় দিনমজুর রিক্সাওয়ালা সবার জন্যই অ্যাডজাস্টেবল, ভালো।
ধন্যবাদ আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা মহিষ কিন্তু জবাই হয়ে গেছিল, সে মাংস শেষ হয়ে গেছে। এখন আবার পুনরায় কিন্তু এই মহিষটা দেখতে পাচ্ছেন, এই মহিষও জবাই করা হবে। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতাদের আমরা ভিড় দেখতে পাচ্ছি। সারিবদ্ধভাবে কিন্তু এই যে গরুর মাংস সংগ্রহ করছে।
গরু কাটতে কাটতে পাগল হয়ে গেছি, কাস্টমার এত চাপ।
আপনার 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 গান এখন সবাই গায়, প্রতিটা লোক শুধু আপনার গানই গায় এখন।
খাওয়া দাওয়া নাই, সব সময় সব সময়। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন আসা, অনন্তকাল ভালোবেসে ফুরালো না আমার ভালোবাসা।
কি অবস্থা ভাই, মন খারাপ নাকি আজকে?
না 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 না, চাইরেই তোর অর্গুমা, অন্য লোক তো পারবোই না দুই দিন থাকলে।
আপনি আজকে যেহেতু খুব ক্লান্ত, আমি আর আপনাকে জোর করি না।
চাইরেতে অর্গুমা তো এই জন্য।
ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখন এই মহিষটা জবাই করা হবে। উজ্জ্বল ভাই, এটা কত মণ হবে আনুমানিক মাংস?
আট মণ হবে, আট মণ।
আট মণ হয়ে যাবে না?
হুম।
আচ্ছা আচ্ছা। দর্শক এখন এই যে দেখেন, এই যে একটা মহিষ অলরেডি শেষ হয়ে গেছে এবং আর একটা মহিষ জবাইয়ের প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, my vision entertainment থেকে আমি গোলাম মোস্তফা আজকের মতো এই উজ্জ্বল গোস্ত বিতান থেকে বিদায় নিচ্ছি। প্রচুর ক্রেতাদের ভিড়, আমরা ওইভাবে আসলে কথা বলার সুযোগ পেলাম না। পরবর্তীতে হয়তো আমরা এই উজ্জ্বল ভাইয়ের গরুর মাংস সম্পর্কে ডিটেল জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।